সুপ্রিম কোর্টের রায়ে বিভিন্ন স্কুলের একাধিক শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছেন। কোথাও কোথাও সংখ্যাটা এতই বেশি যে ওই সমস্ত শিক্ষক শিক্ষিকা চলে গেলে স্কুলের পঠন পাঠন চালানোই কষ্টকর হয়ে দাঁড়াবে। তেমনই একটি স্কুল হলো আরামবাগ গার্লস হাই স্কুল। প্রতি বছরই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো ফল করা এই স্কুলের ৫ জন শিক্ষিকা চাকরিহারা হয়েছেন। এছাড়াও একজন গ্রুপ ডি এবং একজন ক্লার্কও চাকরি হারিয়েছেন। ফলে এই অবস্থায় কিভাবে স্কুল চলবে তাই ভেবে পাচ্ছেন না স্কুল কর্তৃপক্ষ। ছাত্রীরাও চাইছে যেভাবেই হোক ওই সমস্ত শিক্ষিকারা আবার স্কুলে ফিরে আসুন। এখন দেখুন এ বিষয়ে তারা কি জানালেন।
আপনার গার্লস স্কুলে পাঁচজন শিক্ষিকা এবং একজন গ্রুপ ডি স্টাফ এবং একজন গ্রুপ সি স্টাফ, মোট সাতজন এই মুহূর্তে অফ। কী করে আপনারা চালাবেন স্কুল? কী কী বলবেন?
স্কুল চালাতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা চেষ্টা করছি স্কুল এবং পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে চলে।
হুম
কালকেও আমাদের পরীক্ষা চলেছে, ভালোভাবেই হয়েছে। কিন্তু এতজন না থাকলে তো অসুবিধা হবে। তবে যেটা আমার বলার সেটা হচ্ছে, আমাদের স্কুলে কিন্তু এখনও কোনো কাগজপত্র আসেনি, তাই আমি তো বলতে পারবো না কারা থাকছেন কারা থাকছেন না।
হুম হুম
আর একজন দিদিমণি কিন্তু এসছেন, তিনি ক্লাস করছেন এবং তিনি পরীক্ষার হলে গেছেন, ডিউটি করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এছাড়া আর কি বলবো এবার।
না, ধরুন এখন পরীক্ষা চলছে, পরীক্ষাটা আপনি চালিয়ে নিচ্ছেন, যখন স্কুল চলবে তখন তো
স্কুল চললে তো অবশ্যই অসুবিধা হবে, এতজন টিচার না থাকলে আমার ক্লাস চালাতে নিশ্চয়ই অসুবিধা হবে। তো ক্লাস আমরা চালানোর চেষ্টা করব, গার্লস স্কুলে ক্লাস অফ যাতে না যায় সেটাও দেখব, কিন্তু অসুবিধা ভীষণই হবে।
রাজ্য স্তরে আপনার একটা শিক্ষাঙ্গনে একটা শিরোনামে আছেন আরামবাগ গার্লস, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের র্যাঙ্ক করা স্কুল, সেইখানে পাঁচজন শিক্ষিকা অফ, মানে প্রভিশনাল ক্লাসও তো নিতে খুব সমস্যা হবে, সাবজেক্ট ওয়াইজ।
সেই জন্য হ্যাঁ হবে, মানে আমার হ্যাঁ ভীষণ অসুবিধা হবে, কিন্তু আমাদের সব টিচারই কালকেও চেষ্টা করেছেন যে সবাই মিলে যাতে কাজটা করে নিতে পারেন।
হুম হুম হুম
আশা করছি যে ক্লাস হলেও সেই চেষ্টা করবেন, কিন্তু অসুবিধা নিশ্চয় হবে, সবারই অসুবিধা হবে, কিন্তু আমরা কখনো ক্লাস অফ যেতে দেবো না, আমরা চেষ্টা করব সেটা।
হুম
এবার বাকি সিদ্ধান্ত নেওয়ার অধিকার তো আমার নেই, আর রায় সম্পর্কেও বলবার এখতিয়ারও আমার নেই।
হুম হুম। এই মুহূর্তে কতজন স্টুডেন্ট আছে?
আমাদের একদম 12 অবধি প্রায় 2000
2000। স্টাফ কজন আছেন?
স্টাফ টোটাল, হ্যাঁ 35 জন পার্মানেন্ট,
থাকার কত মানে কথা কজন?
পার্ট টাইমার আছেন,
হ্যাঁ, মানে এমনি স্থায়ী শিক্ষক মোট 35 জন।
হ্যাঁ 35 জন। এবং
থাকার কথা কজন?
ওদের নিয়ে।
থাকার কথা কজন? আরও কি বেশি না?
হ্যাঁ আরও ভ্যাকেন্সি আছে, আরও অনেকগুলো ভ্যাকেন্সি আছে আমাদের, 44।
সেটাই বলছি। আচ্ছা, 44, তার মানে আপনার 35 9 জন অফ।
হুম
এই মুহূর্তে 9 জন মানে একটা 2000 স্কুলের ছাত্রী, সেখানে তো খুবই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমাদের সবার মানে সমস্ত টিচারের সহযোগিতায় ক্লাসগুলো আমরা ভালো করে চালাচ্ছি, এবং আমাদের যারা গেস্ট টিচার আছেন তাদেরও পরিশ্রম, ভীষণ পরিশ্রম করে তারাও আমাদের সমানভাবে সাহায্য করছেন।
হুম হুম হুম। এই সিদ্ধান্তের পর কি আপনারা ডিআই বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কিছু জানিয়েছেন যে সমস্যায় পড়ছি?
না, আমরা তো কিছু পাইনি, আমরা তো কোনো কাগজপত্র হাতে পাইনি, তাই আমাদের জানানোর কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা, উচ্চ মাধ্যমিক খাতা কি দেখছেন তারা?
হ্যাঁ, উচ্চ এইচএসের খাতা, এইচএসের খাতা যাদের এসেছে তার তো হেড এক্সামিনার দেখবেন সেটা, মানে ওটা তো আমাদের বলার ব্যাপার নয়, হেড এক্সামিনার সেটা বুঝবেন যে কী করবেন।
মাধ্যমিকের খাতা? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। চরম সমস্যা একটা পড়বেন।
হ্যাঁ, সমস্যায় তো সব স্কুলেই পড়বে, আমরাও পড়বো। আমাদের এত বড় একটা স্কুল, এত স্টুডেন্ট, পরীক্ষা চলছে প্রায় 5 to 10, এখন 1500 মেয়ের পরীক্ষা চলছে, একটা হাফ হলো আর একটা হাফ চলবেই, শুরু হবে।
হ্যাঁ। হুম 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 হুম।
তো সমস্যা তো আছে, কিন্তু সবার আন্তরিক চেষ্টায় আমরা চেষ্টা করছি যেন সব কিছু সুষ্ঠুভাবে হয়। আর কি এর থেকে বেশি আর বলার তো আমার কিছু নেই, কি বলবো আর।
বা হুম। যেহেতু আরামবাগ গার্লস একটা নাম।
ও হ্যাঁ, ওই জন্যই মানে গার্লস স্কুল এত মানে টিচাররা তাড়াতাড়ি এসে যাক, আমাদের ক্লাসগুলো সুষ্ঠুভাবে হোক।
হ্যাঁ। হুম।
সাবজেক্ট টিচার ছাড়া ক্লাস চালানো তো সেভাবে সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হুম।
ওটা তো আমাদেরও দাবি, সবার দাবি।
আপনার নাম?
মৌসুমী মণ্ডল সাহা, সহকারী প্রধান শিক্ষিকা।
কী পদে এখন আছে? ঠিক আছে। জানো যে এই আরামবাগ গার্লস হাই স্কুল একটা নাম করা স্কুল রাজ্যের মধ্যে, এখানে হঠাৎ করে পাঁচজন শিক্ষিকা ওই আইনের মানে ইয়েতে চাকরি গেছে, কি বলবি?
যেসব দিদিমণিদের আমাদের বিদ্যালয়ে মানে যেসব দিদিমণিরা আমাদের বিদ্যালয় থেকে মানে এখন ইয়ে হয়েছেন, তারা খুবই ভালো পড়াতেন, আমাদের খুবই ভালোবাসতেন।
হুম হুম
তারা, আমি চাই তারা যেন আবার ফিরে আসুক এবং আমাদের ব্যক্তিগতভাবে খুবই সাপোর্ট করতেন।
হুম
যেসব জিনিস একটু বুঝতে পারতাম না, লাইন বাই লাইন ধরে সবই আমাদের বুঝিয়ে দিতেন।
হুম। আচ্ছা আচ্ছা, এখন তুমি কি বলবে যে হঠাৎ করে তারা চলে যাচ্ছে?
আমি চাই যেন তারা আবার ফিরে আসুক এখানে আর আবার আমাদের ভালোভাবে মানে পড়াক, আমি চাই এসব।
হুম হুম। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম অহনা সরকার, ক্লাস 8।
কিসে পড়ো তুমি? ঠিক আছে।
গেছেন, তারা আমাদেরকে খুব ভালোভাবে বোঝাতেন, বলতেন, পড়াতেন।
এখানে। হুম হুম
কোনো ব্যক্তিগত সমস্যাতেও তারা আমাদেরকে সাহায্য করতেন, কোনো বিরক্তবোধ ছিল না।
হুম
তারা খুবই ভালোবাসতেন আমাদেরকে।
হুম।
তারাও খুবই ব্যক্তিগত ব্যাপারেও তারা আমাদেরকে সাহায্য করতেন। তারা কখনো আমাদেরকে
ফিরে দিত না।
ফিরিয়ে দিত না।
হুম। তোমরা কি চাইছো তাহলে এখন?
আমরা চাইছি যে ওই দিদিমণিগুলো
আবার ফিরে আসতে?
আবার ফিরে আসুক।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মুস্কান খাতুন।
ঠিক আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।